আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। দেখুন, আমরা একদিন সবাই মারা যাব, কেউ দুনিয়াতে থাকবো না। শুধু আমরা কেন, পৃথিবীর কোনো সৃষ্টি থাকবে না। কিয়ামত যাকে বলে, কিয়ামত হওয়ার পরে সবাই কিন্তু হাসরের ময়দানে আমরা পাগলের মতো ছোটাছুটি করব, আমার কি রেজাল্ট হবে। সেদিন মুক্তি পাওয়ার জন্য সবাই ছোটাছুটি করবে। সেদিন এতটাই বিভীষিকাময় অবস্থার সৃষ্টি হবে, কিন্তু বিশেষ মর্যাদা সাত শ্রেণীর মানুষ পাবে আল্লাহর বিশেষ ছায়ায়। কঠিন মুহূর্তেও শান্তির আলো, শান্তির বাতাস খুঁজে পাবে। সুবহানাল্লাহ। বলুন তো, আমিও আপনি চাই না কিয়ামতের কঠিন মুহূর্তে মুক্তি পেতে? আরশের ছায়া, আল্লাহু আকবার, দিল্লুল আরশ, চমৎকার একটি বই, এত চমৎকার বই আপনারা দেখতে পাচ্ছেন। এই বইটি পড়ে আপনি অনুপ্রাণিত হতে পারেন যে কোন আমলগুলো করলে দিল্লুল আরশ, আরশের ছায়া আপনি পেতে পারেন। আব্দুল হামিদ ফাইদি, বহু গ্রন্থ প্রণেতা শেখ আব্দুল হামিদ ফাইদি আল মাদানী এই চমৎকার হাদিয়া এই বইটি তিনি প্রেজেন্ট করেছেন, তুলে ধরেছেন। আসুন এই বইটি আমরা পড়ি এবং পরকালের কঠিন মুহূর্তে আরশের ছায়া যেন আল্লাহ পায়, আমাদের তৌফিক দান করেন, আমিন। এই বইটির যেন আল্লাহ কবুল করেন এবং সমস্ত লেখককে যেন উত্তম প্রতিদান দান করেন এবং আমরা এই বইটি পড়ে যেন উদ্বুদ্ধ হতে পারি আমলের প্রতি এবং পরকালের জন্য আমরা নাজাত পাই। আল্লাহ তাআলা কবুল করেন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।